সুখবর, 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 হিন্দু বিরোধীদের জন্য সুবর্ণ সুযোগ। আজ রাত ৯টার লাইভে রামায়ণকে ইতিহাস নয় কাল্পনিক প্রমাণ করুন এবং ১ লক্ষ টাকা জিতে নিয়ে যান। কিছু মুখোশধারী লোক রামায়ণকে কাল্পনিক প্রমাণ করতে গিয়ে নিজেরাই জড়িয়ে পড়েছে নিজেদের কুযুক্তির জালে। নিজেদের পরাজয় মেনে নিতে না পেরে আজ নিজেদের চ্যানেলেই মানসিক সান্ত্বনা খুঁজছে ভুল ব্যাখ্যা দিয়ে। কিন্তু সাহস নেই আমার সামনে এসে সত্যের মুখোমুখি হয়ে দাঁড়ানোর, কারণ তারা ডিবেট থেকে আগেই ভয়ে পালিয়ে গিয়েছে। তাদের মানসিক অবস্থা আজ হতশ্রী, না ঘুমোতে পারছে, না সত্য মেনে নিতে পারছে। ইগোর কারণে পুরো টিম আজ বিভ্রান্ত ও হতাশাগ্রস্ত। তাই এদের সিরিয়াসলি নেওয়ার কিছু নেই। এরা হলো জোকার, মানে ওই হাসির খোরাক। যদি যুক্তির জোর থাকে তাহলে আমার সামনে এসে সত্যের মুখোমুখি হয়ে সত্যটা প্রমাণ করে দিয়ে যান। আমি তাদের অবিলম্বে মানসিক সুস্থতা কামনা করি এবং একটি মেন্টাল স্পেশালিস্টকে দেখানোর জন্য অনুরোধ জানাই। সত্য চিরকাল অম্লান, তাই রামায়ণ কোনো কল্পকাহিনী নয়, এটা আমাদের গৌরবময় ইতিহাস। তাই আজ রাত ৯টায় আমার চ্যানেলে একটি লাইভ প্রোগ্রাম অনুষ্ঠিত হবে এবং সেখানে যদি কেউ রামায়ণকে কাল্পনিক প্রমাণ করতে পারে তাহলে তাকে ১ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। তাই কমেন্ট বীর না সেজে সকলকে এই ঐতিহাসিক লাইভে যুক্ত হওয়ার জন্য আমন্ত্রণ রইল। সত্যের পক্ষে দাঁড়ান এবং এই বিজয়ে সামিল হন এবং এই লাইভটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, যাতে মানুষ আজকে এই সত্যটা দেখতে পারে। লাইভটি যাতে মিস না হয় তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন এবং আমার যে হোয়াটসঅ্যাপ কমিউনিটি রয়েছে সেখানে যদি যুক্ত হতে চান, কিভাবে যুক্ত হবেন আমি রিলেটেড ভিডিওতে দিয়ে দিলাম, দেখে সেখানে যুক্ত হয়ে যাবেন। ধন্যবাদ। জয় সনাতন।